নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
পরপর দুদিনের ঝড় বৃষ্টিতে বদলে গেল শহরের ছবিটা। দুদিন আগেও যেখানে রোদে ঝলসে যাচ্ছিল তিলোত্তমা, সেখানে এখন ভোররাতে শিরশিরানি অনুভব করছে সকলেই। হাওয়া অফিস বলছে স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা নেমেছে দিনের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। শেষ কবে বাংলা এত শীতল পঁচিশে বৈশাখ দেখেছে তা মনে করতে পারছে না শহরবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশিরভাগ জেলাতে দিনভর মেঘলা আকাশ থাকবে, দু এক জায়গায় আংশিক মেঘলা আকাশও থাকবে। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ভোটের মাঝে এমন দিনে বিশ্বকবিকে নিয়ে বাঙালি আবেগ উস্কে দেওয়ার সুযোগ হাতছাড়া করলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে বাংলায় শ্রদ্ধার্ঘ্য জানালেন, পাশাপাশি প্রধানমন্ত্রীর মুখে শোনা গেল বাংলা কবিতাও। এদিন তিনি লিখেছেন, গুরুদেব টেগোরের জন্ম জয়ন্তীতে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। তার সহিষ্ণু প্রজ্ঞা ও প্রতিভা প্রজন্মের পর প্রজন্ম ধরে অসংখ্য মানুষকে অনুপ্রাণিত ও আলোকিত করতে থাকবে। একই সঙ্গে রবীন্দ্রনাথের পুরনো ভিডিও ফুটেজ তুলে ধরে বাংলা কবিতা পাঠ করে ভিডিও বার্তা দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সময় মাত্র পনেরো মিনিট, আর তার মধ্যেই করতে হবে লুট। গুরুর কাছে এই প্রশিক্ষণে পেয়েছিল গামছা ভোগলা, আর সেই ট্রেনিং এ কাজে লাগিয়ে দিন দুপুরে মাত্র পনেরো মিনিটে প্রায় চার লাখ টাকার জিনিসপত্র লুট করে পালালো ভোগলা ও তার দুই সঙ্গী। আবার ধরাও পড়ে গেল। মাত্র চব্বিশ ঘন্টার ভিতর দক্ষিণ কলকাতার ত্রাস এই থ্রি মাস্কেটিয়ার্সকে গ্রেপ্তার করল টালিগঞ্জ থানার পুলিশ আধিকারিকরা। এই লুটের ঘটনার অভিযোগকারী টালিগঞ্জের এক পৌঢ় দম্পতি। সোজা শোয়ার ঘরে ঢুকে আলমারির পাশে রাখা চাবি খুলে লকার থেকে কয়েক লাখ সোনার গয়না ও হীরের গয়না লুট করে নেয়। এমনকি ঘরে থাকা রেডিও, দুটি দামি ঘড়ি, দুটি মোবাইলও বাদ দেয়নি।
তীব্র দাবদাহের মধ্যে দুদণ্ড শান্তি দিয়েছিল কয়েক পশলা বৃষ্টি। সোমবার ঝমঝমিয়ে বৃষ্টি নামে সন্ধ্যাবেলা সব কাজ ভুলে মানুষ ভিজেছে ভীষণভাবে, কিন্তু সেই বৃষ্টি নাকানি চোখানি খাইয়েছে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। গরমে খুবই কষ্ট পাচ্ছিলেন এই টলিউড কুইন। সোমবারই ভোরে সিঙ্গাপুর থেকে ফিরেছেন কলকাতায়। রাত পর্যন্ত শুটিংও করেছেন। শুটিং এর ফাঁকে প্যাকআপের পর ঝমঝমিয়ে নামে বৃষ্টি। নোংরা জলে পা চোবানোর পরেও তার মনে ভেসে উঠল বারসরে মেঘা। ঋতুপর্ণা সেনগুপ্তর নাজেহাল অবস্থা, কিন্তু তাতে কি, দুপশলা বৃষ্টি যে শহরটাকে এভাবে ভাসাবে তা কি কেউ ভাবতে পেরেছিল? বৈশাখ মাসের কাল বৈশাখী ঋতুপর্ণার মনটাকেও ভাসিয়ে দিয়ে গিয়েছিল। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।